1300 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। হালকা ল্যাভেন্ডার কালার, খুব সোভার একটা কালার, মাত্র প্রাইস দিচ্ছি আপু 950, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 1300 করে। এটা হচ্ছে কি আপনাদের সুন্দর একটা জমজমের ড্রেস বা মালহার, এটাও সুন্দর একটা কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর, সবগুলোই সুন্দর। তো আমরা ড্রেসগুলো দেখাবো। তো ফার্স্ট হচ্ছে কি আমরা ডেলিভারি প্রসেস বলে দিই। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। লাইভটা সবাই একটু ভালো করে শুনে বুঝে অর্ডারটা দিবেন। যদি আপনি তিনটা নেন, তিনটা পর্যন্ত আপনার ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা আসবে এবং ঢাকার বাইরেও তিনটা পর্যন্ত আপনার ডেলিভারি চার্জ 150 টাকা আসবে। এরপরে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার চার্জটা একটু অ্যাড হবে। তো এই জন্য আপনারা একটু শুনে নেবেন, ও যেটা আসে ওইটা অফিস থেকে বলে দেয়, ওটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে সেন্ড করে দিব, ঠিক আছে? 300 আসে, 350 আসে, যে মানে হোম ডেলিভারি যেভাবে আসে ওটাই হচ্ছে আপনাদেরকে পেড করতে হবে। দেখেন খুবই চমৎকার একটা সুন্দর ড্রেস দেখাবো, পেঁয়াজ কালারের মধ্যে, কালারটা দেখেন খুব সুন্দর এবং এটা হচ্ছে গিয়ে বল প্রিন্টের মধ্যে। এটা সামারে বলেন উইন্টার বলেন যে কোনো সময় এটা পরতে পারবেন। এটার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমরা অনেক পিসেস আনছি এবং এটা হিউজ পরিমাণ আলহামদুলিল্লাহ আপনারা খুব পছন্দ করছে। এটা চলে যাবে হচ্ছে ব্যাকের ডিজাইনটা, চমৎকার ব্যাকের ডিজাইন, খুবই খুবই সুন্দর। তো এটা যাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, খুব দারুণ একটা ড্রেস। এটা চলে যাচ্ছে আপু আপনার ওড়নাটা এন্ড এটা চলে যাচ্ছে আপু প্যান্টের কাপড়টা। এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, খুবই সুন্দর একটা ড্রেস হবে। এটা যার লাগে ইনবক্স করে ফেলবেন। লং আমরা 45 দিতে পারবো, বডি আমরা 65 দিতে পারবো, আর সালোয়ারের কাপড় 2.5 গজের মতো এটার মধ্যে আছে, ঠিক আছে? অনেক অনেক সুন্দর, 100% শিওর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট কালার হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার। একটা কথা, আমাদের লাইটের জন্য হয়তো বা কালার, ফোনের লাইটের জন্য কালারটা 19-20 হতে পারে। দেখা যাচ্ছে ফোনে বেশিরভাগ ল্যাভেন্ডার কালার বা হচ্ছে ব্লু কালার দিলে একটু ডিপ লাগে, বা ফিরোজা দিলে একটু বেশি ডিপ লাগে। তো আমরা বলে দিই আপু, ঠিক আছে? এটা যেরকম ফোনের মধ্যে খুব বেশি ডিপ লাগে দেখতে, খুব সুন্দর এটা হালকা ল্যাভেন্ডার কালার। এটা আমাদের পেজেও ছবি পোস্ট করা আছে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। তান্নি আপু কেমন আছে? এটা অনেক সুন্দর হালকা ল্যাভেন্ডার কালার, খুব সোভার একটা কালার, মাত্র প্রাইস দিচ্ছে আপু 950 করে, অনলি 950 করে, ঠিক আছে? আমাদের এই লাইভে প্রথম লাইভটা হচ্ছে আজকে, আমাদের দুইটা লাইভ হবে, কারণ যেহেতু সবাই ঘুরতে যাবে আমরা একটু তাড়াতাড়ি করে লাইভ করার ট্রাই করতেছি। এটা অনেক সুন্দর দেখেন এবং ভালো ভালো প্রোডাক্টগুলো আপনাকে দেখানোর ট্রাই করতেছি, কারণ সবারই হচ্ছে মিলাই ঝিলাই লাগবে, কারোর লাগবে কটন, কারোর লাগবে বুটিক্স, তো আমরা সবকিছু মিলাই ঝিলাই আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটার কালারটা দেখেন কি সুন্দর, পার্পল কালারের মধ্যে। কবির আপু আসসালামু আলাইকুম। পার্পল কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, পার্পলের মধ্যে, সালোয়ারটা আমরা পার্পলের মধ্যে পেয়ে যাব। নাইস একটা ড্রেস, এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র 950 টাকায় পেয়ে যাব, মাত্র 950 করে। এটা এত সুন্দর, লালটা তো একদম বেড়াতে যাওয়ার জন্য খুব সুন্দর একটা ড্রেস হবে, লালটা খুবই সুন্দর একটা ড্রেস হবে, অনেক বেশি সুন্দর। এটা জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা জাস্ট ওয়াও। এটার মধ্যে আমরা সেলফ প্রিন্ট পেয়ে যাব, জর্দা কালারের সেলফ প্রিন্ট করা, ভীষণ সুন্দর হবে ড্রেসটা। ব্যাকটার মধ্যেও সুন্দর একটা কলকি ডিজাইন পাবো আমরা, হাতাটাও সুন্দর পেয়ে যাব।
তো ওভারঅল আপু এই জামাটা অনেক বেশি সুন্দর হবে। এটার সাথে আমরা চমৎকার সুন্দর একটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছি। দেখেন ওয়াও একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা, এটা যার লাগে ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর হবে আপু, এটা খুবই সুন্দর। এটা একদম মানে টস টস একটা রেড কালার, অনেক সুন্দর, সাথে জর্দা কালার, ব্যাগটাও ভীষণ সুন্দর। বেড়াতে যাওয়ার জন্য যাদের ড্রেস লাগবে এটা নিয়ে ফেলবেন, পারফেক্ট একটা ড্রেস হবে এটা, পারফেক্ট ড্রেস। এটাও অনেক সুন্দর, নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছি। আর এইটা চলে যাচ্ছে হাতার কাপড়টা, অনেক নাইস একটা ড্রেস। হাতার কাপড়টা চলে আসতেছে নেভি ব্লুর মধ্যে, এটা চলে যাবে দোপাট্টার, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে দিচ্ছি, এটা জাস্ট ওয়াও। দেখে এটা অনেক বেশি সুন্দর হবে, এটা অনেক বেশি সুন্দর। যার লাগে জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপু নেভি ব্লু 950 টাকা। কালার দেখছেন এত সুন্দর, এত সুন্দর। আচ্ছা আমার পরাটা যেই নেবেন ইনবক্স আমার কাছে দাও, আমার পরাটা যেই নেবেন ইনবক্স করে ফেলেন খুব জলদি। ওটা খুলো, এটা অনেক সুন্দর একটা ড্রেস দেখা, এটা হচ্ছে আমার পরাটা 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা, 1050। একজন বলছে কি আজকে জানেন ইউটিউবে এই ড্রেসটা গিয়েছে, একজন বলছে কি 650 টাকায় দিবেন। সত্যি শুনে খুব হাসি লাগলো আপু, ঠিক আছে, মানে দাম বলতেই পারে, এটা আসলে মানে খারাপ কিছু না। তো উনি অনেকগুলো জামা 650-এর ছবি দিয়েছে, তার মধ্যে এটাও ছিল, বলছে এটাও 650 দিয়ে দেন, ঠিক আছে। তো আর আসলে কি সবাই তো আর একরকম না। স্মৃতি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ড্রেসটা কি যে সুন্দর, এবং এটা যারা অতিরিক্ত হেলদি তাদের সালোয়ারে না হতে পারে, আপনার এই কালারের সালোয়ার দিয়ে কোমরে একটু জোড়া দিয়ে নিবেন, ঠিক আছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? পপি আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? 1050 টাকা এটার প্রাইস। এবার আসেন কোকোর একটা ড্রেস দেখা, এটা সুন্দর আপু, এটা সত্যিই সুন্দর। এটা কোকোর একটা dress, very beautiful and pretty pretty একটা ড্রেস। প্রিটি আপুদের জন্য এটা তো একদম মানে বেড়াতে যাওয়ার জন্য কি বলবো, একেবারে সমুদ্রে চলে যান, বল প্রিন্টেড ড্রেস দিয়ে আপনি যে কোনো কিছু বানান, সেটা থ্রি পিস হোক, গাউন হোক, কুর্তি হোক, যেটাই হোক আপু, বল প্রিন্ট মানেই চমৎকার, বল প্রিন্ট মানে খুব স্ট্যান্ডার্ড ড্রেস। এন্ড সাথে এত সুন্দর ল্যাভেন্ডার কালারের আমরা একটা দোপাট্টা পাচ্ছি। কোকোটা জাস্ট ওয়াও, কোকোটা জাস্ট ওয়াও। যার এটা ভালো লাগে অর্ডার ডান করে ফেলেন, কোকোটা জাস্ট ওয়াও হবে, কোকোটা জাস্ট ওয়াও। চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি এটার মাত্র মাত্র 1350 করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করুন। কোকো যারা নেবেন না তারা সত্যিই মিস করবেন, because কোকোর যে সালোয়ারের যে ফ্যাব্রিক্স কোয়ালিটি অ্যান্ড কোকোর যে কাপড়টা দিয়েছে খুবই সুন্দর হবে, পুরা পুরি মনে করেন যে আপনি সালোয়ার দেখে মুগ্ধ হয়ে যাবেন। এটা সালোয়ারটা এত বেশি সুন্দর, দেখেন সালোয়ারের কাপড়টা দূর থেকে দেখেন ভীষণ সুন্দর। আচ্ছা এটা প্রাইস দিচ্ছি মাত্র 1350 করে। সুপার কাতান দেখেন, ম্যাট একটা পেঁয়াজ কালারের মধ্যে। আপু কি অবস্থা আপনাদের ওখানে, ঠান্ডা কেমন? আপনি কি এখন বগুড়ায় চলে গেছেন আপু? এটা সুন্দর দেখেন, অনেক সুন্দর, বগুড়ায় চলে গেছেন। সান্তাহারের অ্যাড্রেস দেখলাম না, সরি বগুড়া ক্যান্টের অ্যাড্রেস দেখলাম।
চমৎকার সুন্দর ড্রেস সালমা আপু, ওয়াও, এটা অনেক সুন্দর হবে আপু, এটা অনেক সুন্দর আপু। দেখেন কালারটা জাস্ট দেখেন, একদম মানে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার মধ্যে, সাথে ম্যাট গোল্ডেন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে আপু। অনেক আপু, এখন কি আপনি বগুড়া ক্যান্টে আছেন? আমি তো মাঝিরা ক্যান্টে প্রচুর ঘুরছি। মাঝিরা ক্যান্টনমেন্ট আমার খুব মনে রাখার মতো একটা স্মৃতি। মাঝিরা ক্যান্টনমেন্টে লেডিস ক্লাব আছে, ওখানে আমরা গিয়েছি, খুব ভালো সুইমিং পুল টুল আছে, মানে চমৎকার। মানে ক্যান্টনমেন্টের ও মাঝিরাটা এত সুন্দর, ঝিঝি পোকার আওয়াজ, মানে আমার এত ভালো লাগছে বলার মতো না। এটা অনেক সুন্দর, দেখেন এটা ভীষণ সুন্দর। প্রাইস দিচ্ছি অনলি আপনার, আমার হচ্ছে রিলেটিভ এখনো মাঝিরাতেই আছে ক্যান্টনমেন্টে। এটা সুন্দর একটা ড্রেস দেখা, এটা হচ্ছে 1300 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। গ্রিন কালারটা 1300 পেয়ে যাচ্ছি। সুন্দর একটা ড্রেস জাস্ট 1300 পেয়ে যাচ্ছি। জলদি জলদি অর্ডারটা নিয়ে নিতে হবে, এটা যার লাগে। মুন্নি আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। কোকোর জামা দেখা যায়, মুন্নি আপু লেট, মুন্নি আপু লেট, কোকোর জামা দেখাই ফেলছে, দেখা এটা দেখেন কি সুন্দর ড্রেস আসছে, কি যে সুন্দর মুন্নি আপু, এটা আপনি মিস করেছেন। সালোয়ারটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আচ্ছা আমরা একটু আপনাদেরকে এখন হচ্ছে সুপার কাতান দেখাবো। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, 1300-র মধ্যে আছে। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। 1300-র মধ্যে আছে ড্রেসটা, ভীষণ নাইস হবে। আর এইটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা। এত সুপার কাতানের চাহিদা আপু, শীতটা পড়ার সাথে সাথে সুপার কাতানের মনে করেন যে সিরিয়ালে আমরা বিল করতেছি, সিরিয়ালে মানে এত সিরিয়াসলি এত অর্ডার সুপার কাতানের আসছে, সব জায়গাতে সুপার কাতান আর কাতান, মানে কাতানের ওড়না জাস্ট সবাই নেওয়ার জন্য পাগল হয়ে গেছে ড্রেসটা। 1300 করে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে 1300 করে। জলদি জলদি কনফার্ম করে ফেলবেন, পেস্ট প্রায় শেষ আপু, কালকেও পেস্ট কালার আসবে, কালকে ওইটা আমরা আবার অর্ডার দিয়েছি, এটা কালকে আবার চলে আসবে। নাইস একটা পেস্ট কালার, ডিজাইনটা খুব সুন্দর হবে। এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা, দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা, পিত কালারের মধ্যে আপু সুন্দর একটা ড্রেস কিন্তু। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 1300 করে, মাত্র 1300 টাকা করে এটার প্রাইস। আচ্ছা তারপরে এটা কত দেখেন, এটাও হচ্ছে আপনার সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আপু, এটা বানানো খুব ভালো লাগবে। এটা অরিজিনাল আপনার তাওয়াক্কালের যে সুপার কাতানের ড্রেস, লাইক সেরকম একটা ড্রেস হবে। এটা চলে যাচ্ছে ব্যাকের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, খুবই চমৎকার ড্রেস। এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা দেখেন, ঠিক আছে, এইটা চলে যাচ্ছে দোপাট্টা, ওয়াও দেখেন কি সুন্দর। আর এইটা হচ্ছে কি আপনার প্যান্টের কাপড়টা, যার এটা পছন্দ হবে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1300 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এটা, ওকে 1300 টাকায় পেয়ে যাচ্ছি। এটা সবচেয়ে সুন্দর ড্রেস হচ্ছে এটা, সবচেয়ে সুন্দর ড্রেস হচ্ছে এই কালারটা, অনেক অনেক বেশি সুন্দর। এটা আমাদের আজকেও আনা হয়েছে। জামাটা এত বেশি সুন্দর, সবাই এত জলদি অর্ডার করছে ড্রেসটা, প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে আজকে এটা অর্ডার দিয়ে আনা হয়েছে। এটা আমাদের অলরেডি কালকে যেগুলো ছিল সবই শেষ, আজকে আবার হচ্ছে গিয়ে অল্প কিছু পাওয়া গেছে, আমরা নিয়ে ফেলছি। এটা আসলে থাকে না আপু, ঠিক আছে, এই ড্রেসটা কিন্তু থাকবে না, একটু তাড়াতাড়ি নেবেন, কারণ কালারফুল ড্রেস তো আপু সবাই খুব পছন্দ করে, কালারফুল ড্রেস সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম আলমগীর কবির আপু, যশোরের ঠান্ডার কি অবস্থা আপডেট দেন।
যশোরের ঠান্ডার কি অবস্থা বলেন? আমরা 25 তারিখের দিকে ঢুকতে চাচ্ছি, কি অবস্থা বলেন? অতিরিক্ত ঠান্ডা হলে ভাই আমি বাড়ি যাবো না। এটা অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, এটা অনেক সুন্দর। এটা আমার অতিরিক্ত শীত, আর আমার মনে হয় কি বাসের থেকে নামলে আমার বেশি ঠান্ডা লাগে, তো আমি যাব হচ্ছে দুপুরবেলার দিকে। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক অনেক প্রিটি একটা ড্রেস, জাস্ট ওয়াও। প্রাইস দিচ্ছি এটার অনলি 1300 টাকা, এটা কেউ মিস করেন না। এটা যদি এবার আপনারা না পান, পরবর্তী এটা কবে আসবে আপু আমি জানি না, মানে এটা হচ্ছে 2000 পিস, আমি এবং অন্যান্য পেজ মিলে অর্ডার দিয়ে এটা বানানো হয়েছিল, তো ওরা নিয়ে গেছে ওদেরটা, আমারটা আমাকে দিয়ে দিছে, ঠিক আছে। এখন আবার কবে বানাবে আমরা জানি না। সো আপনারা হচ্ছে গিয়ে একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন। দোয়া করবেন আপু, তৃতীয়বারের মতো মা হয়েছি। ও মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলেন, কি সাহস আপনার, কি সাহসী। আচ্ছা আমি 3টা ড্রেসের ছবি দেখছি, আচ্ছা দেখতেছি আপু, দাঁড়ান আপু দেখতেছি। কি সাহসী মানুষ, আমার তো মনে করেন যে সিজারের কথা শুনলে আমার ডর লাগে। এটা অনেক সুন্দর দেখেন। হিমু আপু আসসালামু আলাইকুম, জামা কি পেয়েছেন? মাত্র 1300 করে, কি যে সুন্দর, 1300 করে, কি যে সুন্দর। এইটা নিব কোনটা আপু? ছবি দিয়ে দেন, ছবি দিয়ে দেন। আমার হাতের পেস্ট কালারটা অনেক সুন্দর রে, থলথলে ওড়না, থলথলে ওড়না হবে আপু। এক্ষুনি ছবি দেন। আমি তো ঢাকায় আপু, আগামীকালকে চিটাগং যাবো। আচ্ছা আচ্ছা, তাহলে যশোরের খবর জানেন না। এটা হচ্ছে কালোটা, আল্লাহ আল্লাহ, এটা আরো সুন্দর, কালোটা আরো বেশি সুন্দর আপু, যে এরকম সুন্দর অর্কিড ফ্লাওয়ার আপু বানালে আরো বেশি সুন্দর লাগে, ড্রেসগুলো বানালে আরো বেশি সুন্দর লাগে। ওকে দেখেন কি যে দারুণ, এটা আমি দিচ্ছি দারুণ, এটা কি সুন্দর পাড় দেখেন আপু। আপু 4টা ড্রেস নিয়েছি, অনেক জোস ছিল এন্ড ড্রেসগুলো, thank you আপু, thank you. আমি দেখেছি আপনি সব জোস জোস ড্রেসগুলো আপনি নিয়েছেন। একটা হচ্ছে গিয়ে লাস্ট আমাদের আলতা ছিল, আপনাকে দেওয়া হয়েছে, একজনের 9টা অর্ডার ছিল, সেখান থেকে একটা ক্যান্সেল করছি, আরেকজনের ছিল 7টা বা 6টা, ওদেরটা ক্যান্সেল করে আপনাকে দেওয়া হয়েছে। আপনি আগে অর্ডার করেছেন, সেই জন্য আমি আমার এই পার্সেলগুলোর সাথে আলতাটা দিলে আরো ভালো হতো, বাট আমরা দেইনি, আপনি অর্ডার দিয়েছেন, আপনাকেই দিয়েছি, ঠিক আছে। এটা দারুণ দারুণ, এটা হচ্ছে 1300। সালোয়ারের কাপড়টা যে কি ভালো আপু, 1300 টাকায় পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি আপনার একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, খুব চমৎকার একটা সুন্দর dress, just wow, just wow. Price দিচ্ছি, আমি দিচ্ছি ওগুলো, প্রাইস দিচ্ছি মাত্র আপনার এটা কততে মাত্র পেয়ে যাচ্ছেন 1300 করে। হালকা ডাস্টি ম্যাজেন্টা কালার, খুব সুন্দর, খুব সুন্দর, লাইভ একটু ডিপ কালার লাগতে পারে, মাত্র 1300 টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট অল ওভার, এটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। গোলাপি টানে বাবু ছবি দেন, ছবি দেন। সুপার কাতানের উপর আপু তুফান চলতেছে, সত্যি কথা। আমি গত 2 দিনের মধ্যে যে পরিমাণ ড্রেস আনছি, আমি লাইভে দেওয়ার মতো ড্রেস নাই, এত পরিমাণ আপু ইনবক্স আসতেছে, বুঝছেন, ড্রেস মনে করেন নাই। আর আজকে তো প্যাটেলের মনে করেন খাজানা ড্রেস দেখাচ্ছি, বুঝছেন, প্যাটেলের মনে করেন খাজানা ড্রেস দেখেন। এটা আসছে নতুন জমজমে ডিজাইন, ওই যে আমরা কম দামিটা আমরা এখন পেয়ে গেছি, ঠিক আছে। ওইটার দামিটা যেটা আমি পরি ওইটারই হচ্ছে কম দামিটা, ঠিক আছে। সবগুলো ড্রেস আপু, সবগুলো ড্রেস জাস্ট ওনাটা খুলো, সবগুলো ড্রেস আপু একেবারে মাথা নষ্ট আপু। এটা হচ্ছে মাজেন্টা কালার, মাত্র 650 করে, মাজেন্টা 650। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মাজেন্টা 650 টাকা, দারুণ। এটার কালার আমি পেজে ভিডিও পোস্ট করে দিয়েছি। পারুল আপু কেমন আছেন? আমি আজকে বাইরে গেছিলাম একটু কেনাকাটা করার জন্য, কিন্তু দেখে দেখে আমার সব পছন্দ হয়ে গেছে। আমি বেশিক্ষণ মার্কেটে থাকলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি আগে ভাগে এসে পড়ছে। আমি জাস্ট দেখতেছিলাম, ঠিক আছে কি নিব, জুতাই সব পছন্দ হচ্ছে। মানে ভালো, দামে কম, সস্তা থ্রি পিসের সবাই জামা কিনুন। Thank you so much এত সুন্দর আমাদের অ্যাড দেওয়ার জন্য। আমাদের থ্রি পিসের নামে আমাদের পেজের নাম শুনে অনেকে হাসতেছিল, ঠিক আছে, এটা আবার কি নাম, আমাদের বলতে লজ্জা লাগতেছে। বা ডেলিভারি ম্যান গেলে আমরা যখন বলি সস্তা থ্রি পিসের একটু মানে ব্যাপারটা একটু অড লাগে, আপনি নাম খুঁজে পান নাই। বা আমি এই নামটা কেন দিয়েছি এটা যারা বুঝার তারা বুঝবে। আমাদের পেজের নামের সাথে কাজের মানে মিল আছে, ঠিক আছে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমি আম গাছ না জাম গাছ, এটা হচ্ছে 650। আপনারা হচ্ছে কি যখন আমার প্রোডাক্ট পাবেন তখন বুঝবেন যে আসলে আমার কথা ঠিক কিনা, আমার পেজের নামের সাথে আমার প্রোডাক্টের মিল আছে কিনা, সেটা জানার জন্যই আমরা হচ্ছে এই নামটা দিয়েছি। আর আপনারা যদি বলেন সস্তা থ্রি পিস ইংলিশটা কি, রিজনেবল ড্রেস, জাস্ট ইংলিশে না বলে আমরা বাংলায় বলতেছি, ঠিক আছে। আমাদের বাংলায় বলতে কোনো সমস্যা নাই, কারণ আমরা বাঙালি। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, ঠিক আছে। নাম দিয়ে আসলে আমি কোনো কিছু মনে করি না, যতই গেটাপালা নাম দিই আপু, আমি যদি প্রোডাক্ট খারাপ দেই আপনি নাম দিয়ে কি করবেন আর ব্যাগ দিয়ে বা কি করবেন, ঠিক আছে। এগুলো আসলে হচ্ছে গিয়ে কোনো ম্যাটার করে না, আপনার ফ্যাব্রিক্স কোয়ালিটি কেমন, আপনি কি প্রোডাক্ট দিচ্ছেন। আপুরে ছবি দেন, ছবি দেন, সব শেষ হয়ে গেল। এটা আমি 60 পিস এখন এই স্টকে রাখছি আপু, 60 পিস আছে মাত্র, পার্পল কালার, এগুলো এত সুন্দর, তাড়াতাড়ি ছবি দেন। মুন্নি আপু আজকে 10-15টা জামা কিনে নিবেন, কোনো দেরি করবে, এটা নীলটা দেখলে পাগল হয়ে যাবেন, ঠিক আছে। আমি খুব ভিআইপি নাম দিলাম যে হচ্ছে গিয়ে রিজনেবল, অনেক সুন্দর একটা বা পাকিস্তানি একটা বা সুন্দর একটা ইংলিশ নাম দিলাম, কিন্তু ড্রেসের দাম নিলাম গলা কাটা, আর হচ্ছে ভালো হাই প্যাকেজিং কইরা পাঠাই দিলাম হচ্ছে গিয়ে 2 নাম্বারই কপি ড্রেস। তখন কি আপনার ভালো লাগবে সেটা বলেন। অনেক সুন্দর এই রেড কালারটা মাত্র 650 টাকা দিচ্ছে চন্দ্রি, রেড কালার 650। আমার মাথায় নাম ধাম সবই ছিল, বাট আমি যেই মুহূর্তে পেজটা ওপেন করেছি, সত্যি কথা আমি বিজনেসের উদ্দেশ্যে করি নাই, আমি জাস্ট নর্মালি আমার ফোন দিয়ে আমি পেজটা ওপেন করছিলাম, ঠিক আছে। কি নাম দিব কি নাম, তো আমার দেবর বললো যে যেহেতু এখন অনেক সব জায়গায় পেজের নাম ভরে গেছে, অমুক নাম তমুক নাম, নামের শেষ নাই, তুমি একটা এমন নাম দাও যেন নাম শুনে মানুষ একটু ঢুকে দেখে যে এর মধ্যে কি আছে। সস্তায় যে মানে সস্তায় কিছু একটা পাওয়া যায়, থাকে না ওখানে ভ্যান গাড়িতে কি বিক্রি যায় একটু দেখে আসি। তা আমরা হচ্ছে সেই মনে করেন যে আমাদের পেজে ঢুকবে তখন বুঝতে পারবে যে আসলে আমাদের এখানে কি কি প্রোডাক্ট আছে, ঠিক আছে। এটা হলো মূলত আমাদের এইটার নাম দেওয়ার কথা যে একদম নর্মালি মানুষ একদম মানে জাস্ট তো মানে খুব মানে কি একটা বাজে নাম, দেখি ঢুকে দেখি কি আছে, এটা বুঝেই ঢুকুক, এটা বুঝেই ঢুকুক। 650 টাকা, ওইটার জন্য আমাদের নাম দেওয়া। অ্যান্ড এখন আমাদের ওয়েবসাইটে চলে আসছে ইনশাল্লাহ। আমি বলেছিলাম যে আমরা একটা মানে এটা আমরা একটা ব্র্যান্ড বানাবো, তো অলরেডি হচ্ছে কি আপু এত কটন ড্রেস আমি আগে কখনো নেই নাই। রাইট আপু, রাইট রাইট। এটা মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 করে। যারা কটন আমাদের থেকে নিবে তারা দেখবে আর ভাববে কি এটাতে কোন ডিজাইন বানালে ভালো লাগবে, ঠিক আছে। ব্র্যান্ডের দামি দামি ড্রেসের কম দামিটা আমার কাছে পাবেন, মানে রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটি, মাত্র 650 টাকা। বা আমার ইচ্ছা আছে, আমরা এখন কিন্তু ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আনতেছি এবং আমরা অলরেডি নিজেরা প্রোডাকশনের চিন্তা ভাবনা করতেছি, ঠিক আছে। তো সেই আমার মনের কষ্ট যে আমাকে একদিন ব্র্যান্ড বানাবো এই পেজটাকে আমি ইনশাল্লাহ। অলরেডি সস্তায় থ্রিপিস.com চলে আসছে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আপনার .com এ ঢুকে শপিং করতে পারবে। এটা মাত্র প্রায় দিচ্ছি আপনার 650 টাকা, মাত্র 650 টাকা। আমরা হচ্ছে তিল তিল করে তাল বানাবো, ঠিক আছে। আমাদের একবারে অত কিছু হওয়ার দরকার নাই, আমরা আস্তে আস্তে যাচ্ছি অ্যান্ড আপনারা আমাদের সাথে আছেন, এটাই হচ্ছে বড় সাপোর্ট। এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালার এবং সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর। আমরা নিজের এখন থেকে মালহার জমজম আমি নিজে অর্ডার দিয়ে বানাবো ফ্যাক্টরিতে, 500 পিসের নিচে বানানো যায় না, সেখানে আমরা নিজের অর্ডার দিয়ে বানাচ্ছি আপনাদের জন্য। তো এইটা তো অনেক বড় ব্যাপার আপু, এটা হচ্ছে গিয়ে কি বলবো, অনেক অনেক বড় ব্যাপার আমাদের মতো ছোট পেজদের জন্য। আমরা যে সাহস করে সিদ্ধান্ত নিয়েছি এটাই তো সবচেয়ে বড় কথা। বড় বড় পেজরা এখনো প্রোডাকশনের চিন্তা করে না, সেখানে আমরা ছোট পেজ আমরা চিন্তা করতেছি। চিন্তা করেন মাত্র 650 টাকা। আমার হাজব্যান্ড হচ্ছে ব্যবসায়ী, ঠিক আছে, আমাদের মাথার মধ্যে অল টাইম হচ্ছে বিজনেস ছাড়া কিছুই থাকে না। তা আমরা চিন্তা করি কিভাবে বেটার আপনাদেরকে সার্ভিস দিব, কিভাবে বেটার আপনাদেরকে কাপড় ভালোটা দিব, ওই চিন্তাই আমরা সবসময় করি আপু। এটা আমাদের মূলত মানে ইচ্ছা যে আমাদের কাপড় সবচেয়ে ভালো হবে। আমি গত কালকে না, গত পরশু রাত্রেবেলা বলতেছিলাম, সালোয়ারটা দেখি, আমার কিছু কিছু কাপড় আমার মন মতো হয় না, এটা আমি নিজে প্রোডাকশন করবো, আমি নিজে গিয়ে ফ্যাক্টরিতে অর্ডার দিব, ঠিক আছে। আমার মন মতন হতে হবে কাপড়গুলো। মাত্র 650 করে। কারিজমা ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক বেশি শুনে। হ্যাঁ আপু, আমরা অলরেডি ফ্যাক্টরিতে কথা বলতেছি, আপনারা খুব তাড়াতাড়ি আমার ফ্যাক্টরিতে লাইভ দেখতে পাবেন। আমরা ওখানে নিজেরাই হচ্ছে গিয়ে ডিজাইন দিব, আমার ডিজাইনে আমার প্রোডাক্ট আসবে এবং আমি কাপড় সবচেয়ে ভালোটা দিব। ফার্স্টে আমাকে স্যাম্পল দিবে, দেন আমি বলবো যে হ্যাঁ স্যাম্পল অল ওকে আছে, তখন আমি অর্ডার দিয়ে দিব যে আমার কত পিস লাগবে। আমার এটা চিন্তা করতেছি আপু। আপনার ভাইয়ার ফ্রেন্ডরা তো অনেক ইয়ে আছে, আমাদের লবিং আছে, যার জন্য আমাদের জন্য সহজ হবে। আচ্ছা, তো এটা হচ্ছে কি আপনার প্রাইস দিচ্ছি মাত্র 600। মানে আমি নিজে থেকেই আপনার মানে এটা আমি চিন্তা করছি, আমাদের যেহেতু কাপড় ভালো দরকার, আমাদেরকে ফিল্ডে যেতে হবে, ঠিক আছে। মানুষে দিয়ে যাবে ওটা দিয়ে আমরা খুবই ভালো আপু, thanks. মানুষে দিয়ে যাবে ওটা দিয়ে লাইভ করার পাবলিক আমি না, আমরা নিজেরা যাব, চেক করব, কাপড় দেখবো, বুঝবো, তারপর আমরা অর্ডার দিব, ঠিক আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন, আমরা যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। এটা অনেক সুন্দর দেখেন, আমার খুব ইচ্ছা আছে যে আমি সবচেয়ে মানে ভালো কাপড় দিব, ঠিক আছে? আমার যত আপুর আমাদের পেজ থেকে কেনাকাটা করে, ভবিষ্যতেও যারা কিনবে সবাই যেন নিয়ে অ্যাটলিস্ট কেউ বদনাম না করে যে না ভালো হয় নাই, ঠিক আছে? এটা যেন কেউ না বলে, সে যেই কাপড়ই নিক, 650 নিক, 700 নিক, 800 নিক, যেটাই নিক, জমজম নিক, মালহার নিক, সবকিছু আমরা একদম মানে যতটুকু সম্ভব আমরা ভালোটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা অনেক সুন্দর হবে। দেখেন আমাদের শাল চাদরের একটা রিভিউ দিছে, দেখছেন তার আম্মাকে দিছে, কি যে খুশি লাগছে আমার কাছে। মানে ওনার মায়ে খুব মানে ওনার মাকে পড়াইছে, খুব সুন্দর লাগছে দেখতে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আন্টির খুব পছন্দ হয়েছে। তো এটা একটা অন্যরকম অনুভূতি, আমার প্রোডাক্ট একজন পেয়ে ভালো লাগছে বা সে খুশি হয়েছে, এটা আসলে অনেক খুশি লাগে আপু, ঠিক আছে? এটা আসলে খুব ভালো লাগে। মানে বিজনেস তো করতেই হচ্ছে, কিন্তু প্রফিটটা বিষয় না, কত টাকা আর্ন হচ্ছে সেটা বিষয় না, বা আমি বাড়ি গাড়ি করলাম বা কিছু করতে পারলাম না এটাও বিষয় না। কিছু জিনিস আছে না, মানে মানসিক শান্তি, এটা হচ্ছে আমার মানসিক শান্তি। যখন আমাদের প্রোডাক্ট কেউ নেয়, ভালো বলে, সুন্দর রিভিউ, তো আমাদের খুবই ভালো লাগে। তো সবাই যারা ভালো ভালো ড্রেস পেয়েছেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সাথেও খুশি হয়ে যাব। এটা মাত্র 650 টাকা দিচ্ছি। এটা কিন্তু মেরুনটা স্টক আউট, এটা আমি অনেক নিয়ে আসছি, তারপর এটা আমি এখন আর কুলাইতে পারতেছি না, এটা সব হচ্ছে শেষ হয়ে গেছে, ঠিক আছে? সব শেষ হয়ে গেছে। এটা হচ্ছে সি গ্রিন কালার এন্ড লাস্টের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার আপু, ঠিক আছে? এটা লাস্টের কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 করে, মাত্র। দোয়া করি, শুভকামনা, অনেক ধন্যবাদ আপু, সাথে থাকবেন ইনশাল্লাহ, সমস্যা না। আমি যেটা চিন্তা করছি ইনশাল্লাহ করবো আপু, do R die আমি করবো আপু। 650 টাকা, যদি আল্লাহ আমার সাথে থাকে কেউ থামাইতে পারবে না। আপনারা যে এই জামাটা 950 করে সেল হচ্ছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, যেখানে ওই যে অনেক ঝামেলা হলো, মামলা টামলা হলো, অনেক পেজ অনেক প্রবলেম হলো, অনেক বড় পেজ, বাংলাদেশে নাম করা পেজ, ঠিক আছে, সবাই চিনেন। কিন্তু ভাই আমরা হচ্ছে গিয়ে সেম প্রোডাক্ট একই জায়গা থেকে আসছে, প্রথমবার আমি নিয়ে আসছি, পরে উনি নিয়ে চলে গেছে, পরে আমাকে আর দেয়নি, পরে আমি আবার এটা অর্ডার দিয়ে আপনার জন্য আনছি। আমি দিয়েছি 650, এটা 950 টাকা উনি সেল করছে, স্টিল বিক্রি করতেছে। লাইভের ভিডিওগুলো দেখার রিপিট, আর আমার ভিডিওতে আমার আগে, আমি আগে আনছি এই জামাটা, ওনার চাইতে আমি এটা আগে আনছি, 650 দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এটা দেখেন, একটা জামা আপু ফ্যাক্টরি থেকে এনে নিজেরা সেল করে, তারপরে সেখান থেকে মানে লাস্ট মোমেন্টে এসে অফিস ভাড়া দিয়ে কর্মচারীর সবকিছু আপু কিছু থাকে না, ঠিক আছে? যদি এরকম কিছু থাকতো, কটন সেল করে এতক্ষণ আমার ফ্ল্যাট আর গাড়ি থাকতো, আমার কিছুই নাই, ঠিক আছে? এটা অনেক সুন্দর দেখেন। আর যদি কখনো হয় ওটা আমি বলবো আপনাদেরকে কিভাবে হয়েছে সেটাও বলবো, ঠিক আছে? এটা দেখার অনেক সুন্দর, কারণ আমাদের হচ্ছে গিয়ে এটা দিয়ে যে সবকিছু করতে হবে এরকম না, আমরা এটা বিজনেসটা করতেছি, এটা একটা বাড়ির মতো, আমরা জাস্ট আস্তে আস্তে আগাচ্ছি। সবাই কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট চাই, মানে নিতে চাই, এটার জন্য আমরা ফাইট করতেছি। এটা অনেক সুন্দর আপু, ঠিক আছে? 650 টাকা। এটার অফারের গুলো সব শেষ, এটা আমার কিছু অফারে ছিল, ওটা আমরা দিয়ে দিয়েছি, এটা আমার নতুন আসছে, এটা সম্পূর্ণ নতুন আসছে। এটার কালার গুলো আলাদা আলাদা, ওটার কালার ছিল আলাদা, ওটার মধ্যে ছিল 4টা কালার, আকাশি, তারপর আর কি কি যেন কালার ছিল, এটার কালার সম্পূর্ণ আলাদা। এটা নতুন আসছে আর এক কোম্পানি, এটার কাপড়টা অনেক ভালো এদেরটা, ঠিক আছে? এটা মাত্র 650-এ পাবেন।
তো এটা দারুণ একটা ড্রেস। আচ্ছা নাজমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা পার্পল কালার, এটার সালোয়ারটা ভালো আসে আপু, সেই জন্য আমি ওটা অফার দিয়ে সেল করে বের হয়ে গেছে। আর এটা আমার 100 পিস ঢুকছে, এই জন্য আমি এটা দিয়ে এখন লাইভ করতেছি। এটা মাত্র 650 টাকায় পাবেন। ওইটার কাপড় একটু পাতলা ছিল দেখে আমি ওটা ডিসকাউন্টে 600 দিয়ে সেল করে দিচ্ছি, আর বেশি ছিল না ওটা আমার কাছে। আবার এইটার কাপড় অনেক ভালো, এটার আমি ভিডিও দিয়েছি, দেখেন অনেক আসছে। এটা আমার গত পরশু রাত্রে আসছে এটা, হ্যাঁ গত পরশু রাত্রে এটা আবার নতুন আসছে। আগের দিন এটা তো সব সেল হয়ে গেছে, ওটার কোনো কিছুই নাই। এটা মাত্র 650 করে। কালার হচ্ছে মাজেন্টা, লাস্ট কালার হচ্ছে একদম গাঢ় সবুজ। একজনকে ড্রেস পাঠাইছি, সে বারবার বলতেছে এটা সবুজ কালার নাকি কলাপাতা কালার, এটা কি পিত কালার নাকি গ্রিন কালার। সবুজ সবুজ আপু, এটা কি সবুজ আমি জানি না, লাইভে যেটা দেখাচ্ছি এটাই সেম। তারপরে পেজে ভিডিও করে দিয়েছি, আপনি একটু দেখে নিন। এটা পিচ সবুজ কালার, একদম ডিপ কলাপাতা সবুজ কালারও বলতে পারেন। খুবই সুন্দর কালারটা, মাত্র 650-এ দিয়ে দিচ্ছি, মাত্র 650 দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার হবে ড্রেসটা। আমরা এরপরে কি দেখাবো? আচ্ছা আচ্ছা সরি সরি, আচ্ছা আমরা সরি সরি আমরা হচ্ছে 800 টাকার ড্রেস, 800 টাকার চাদরগুলা আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে পেজে ছবি পোস্ট করছি, ঠিক আছে? 800 অফারের চাদরগুলা আমরা পেজে ছবি পোস্ট করছি, আপনারা জাস্ট দেখে দেখে অর্ডার করে ফেলেন। 800-র অল্প কিছু আছে। এইটা যা সুন্দর, এটার কাজ অনেক সুন্দর, দেখেন পুরা কাশ্মীরির মতো সুন্দর এই চাদরগুলা, অরিজিনাল চাদরের ডিজাইনে করা হয়েছে। এটাও হচ্ছে made in Bangladesh, okay, made in Bangladesh. আমাদের ওই চাদরগুলো 800 দিয়েছি, পেজে ছবি পোস্ট করেছি, অর্ডার দিয়ে দেন, বেশি নাই আপু। আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? নাজমা আপু, কালোটা অনেক সুন্দর, কালোটা অনেক সুন্দর, 650 টাকায় পেয়ে যাব। কালোটা অনেক বেশি সুন্দর, ওড়নাটা অনেক ভালো হবে, দেখতেই পাচ্ছেন এটা আমাদের নতুন আসছে, দেখেন খুবই সুন্দর। চুনরি, চুনরির ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি মুন্নি হাসান আপু, মাত্র প্রাইস দিচ্ছি এটার 650 করে। এটা হচ্ছে গাঢ় সবুজ, 650 গাঢ় সবুজ। জলদি জলদি অর্ডার ডান করবেন, খুবই সুন্দর হবে এটা আপু। এই ধরনের ড্রেসগুলো সারা বছর ইউজ করা যায়, মানে গরম বলেন শীত বলেন সারা বছর আপু। আমাদের তো কটন ড্রেস লাগে। 650, অনলি 650 টাকা। কি সুন্দর ড্রেসটার কালার, তাই না? অনেক সুন্দর আপু, সবুজ কালারটা অনেক সুন্দর, গাঢ় একটা মানে ডিপ সবুজ কালার। এটা চলে যাচ্ছে আপু আপনার ড্রেসটা, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, ফ্রন্টের ডিজাইনটা। সবাই কি লাইভ ঠিকঠাক দেখতে পাচ্ছেন? আমি ফোন আসলে মানে চালু করতে পারতেছিলাম না, এত ডিস্টার্ব দিচ্ছিল। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে সুন্দর আপু। এবারের ওড়নাটা অনেক সুন্দর আসছে, দেখেন এবারের ওড়নাটা অনেক সুন্দর আসছে, খুব সুন্দর আসছে ওড়নাটা। এটা যার ভালো লাগে নিয়ে ফেলবেন, মাত্র এটা 650-এ পাচ্ছি। এটা হচ্ছে আপু আপনাদের মেরুন কালারটা, দেখেন চমৎকার সুন্দর মেরুন কালারের মধ্যে পাচ্ছি। এইটা চলে যাচ্ছে দোপাট্টা, ঠিক আছে, দেখেন সুন্দর একটা দোপাট্টা, এই যে দেখেন অনেক সুন্দর। আমাদের এরপর একটা লাইভ আছে কটনের ড্রেস। ওকে, কটনের ড্রেস আরেকটা লাইভ আছে। আর ইয়ে আপু, মুন্নি আপু ছবি দিয়ে দেন, মুন্নি আপু ছবি দিয়ে দেন। এটা অনেক বেশি সুন্দর আপু, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ড্রেসটা, মাত্র 650 টাকায় পেয়ে যাব আমরা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফাইনালি কলকির লাস্ট স্টকের ড্রেস, লাস্ট স্টক, এটা আর আসবে না আপু, এটা আর নাই আমাদের কাছে আপাতত। হিউজ পরিমাণ সেল করেছি, এটা মেবি আর আসবে না। মাত্র 650-এর কলকি। কালোটা হচ্ছে এত পরিমাণ সুন্দর, এটা কালো অ্যাশ, মানে আপনি এটা যে কাউকে মানে মানাবে, এত সুন্দর এটার কালার, মানে ব্ল্যাকের সাথে খুব সুন্দর কালার উইথ পাটটা দেখেন, মাত্র 650 করে। এটা হচ্ছে ডার্ক মেরুন কালার, হ্যাঁ ডার্ক মেরুন কালারটা একদম পোড়া মেরুনটা। কলকি যারা নিয়েছে তারা আবার রিপিট অর্ডার করছে। কলকির কাপড়টা অনেক ভালো আসছে, 650 হিসেবে খুবই খুবই ভালো কাপড় আসছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র প্রাইস 650 টাকা, কলকির মেরুন কালারটা। আচ্ছা, নেক্সট কালার দেখাবো হচ্ছে কি আপনার, নেক্সট কালার দেখাবো হচ্ছে এটা একটু লাল মেরুন টাইপের কালার, সুন্দর লাল মেরুন টাইপের কালার। এটা চলে যাচ্ছে দোপাট্টা। আমাদের আগামীকালকে দুপুর 4টায় আরো একটা ডিসকাউন্টের লাইভ হবে, ঠিক আছে? সবাই জয়েন করে ফেলবেন। কি কি থাকবে আমি জানি না, আমরা আরো কিছু নতুন ড্রেস আপনাদেরকে অফারে দিয়ে দিব, কারণ সবার এখন প্রচুর প্রোগ্রামের জন্য ড্রেস লাগবে। কালকে দুপুর 4টা বাজে সবাই লাইভটা জয়েন করে ফেলবেন, ডিসকাউন্টেড ড্রেস দেখানো হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব ডিসকাউন্টের জামাগুলো লাইভের সাথে সাথে আপু নিয়ে নিবেন, কারণ পরে অর্ডার দিলে কালার পাবেন না, ঠিক আছে? আপু হলুদের জন্য 5টা লাল চুনরি নিয়েছি, জামাগুলো অনেক যাত্রাবাড়ি আপনার বাসা তাই না? আমি যাত্রাবাড়ি ডেলিভারি করেছি 5টা চুনরি হলুদের জন্য। আর চুনরিগুলো আমরা খুব ভালো করে চেক করেছি, কারণ যেহেতু 5টা নিবে নিশ্চয়ই কোনো মানে প্রোগ্রাম আছে, সেই জন্য আমরাও চেক করে দিয়েছি। যাক আলহামদুলিল্লাহ। ওই যে লাল কালারের চুনরিটা তাই না আপু? ওটার কালার তো আমার কাছে, ও হ্যাঁ ওটা আমার কাছে নাই রে আপু, সব শেষ। ওটা শুধু ম্যাজেন্টা কালার আছে আর ব্ল্যাক আছে। Thank you so much. আচ্ছা অনেক ধন্যবাদ আপু। আচ্ছা আমি এখন লাইভটা কাট করছি, নেক্সট এগুলো দেখাবো, নেক্সট কিছু কটন দেখাবো, জিগজ্যাগ আছে, কিছু সুন্দর সুন্দর ড্রেস আছে। যার যত পিস লাগবে আগে আগে একটু অর্ডার দিবেন, দেখা যাচ্ছে 3-4 দিন আগে আমাকে অর্ডার দিবেন। আমার কাছে স্টকে ছিল দেখে আমি দিতে পারছি, নাহলে কিন্তু 5টা আমি দিতে পারতাম না, হয়তো বা একটু কম পড়তো। তো আমি ভাগ্য ভালো যে আমার কাছে অনেকগুলো করে কালার স্টকে ছিল, এখন আর নাই। আচ্ছা এটা দেখার অনেক সুন্দর, মাত্র 650 টাকা।